নমস্কার বন্ধুরা, SK drug concept চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব অ্যান্টিবায়োটিক ট্যাবলেটের সম্পর্কে। সেই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি হলো ক্লাভাম ছশো পঁচিশ। সবাই জানি এটি একটি অ্যান্টিবায়োটিক। এই ট্যাবলেটটি মূলত দুটি উপাদানে গঠিত, একটি Amoxycillin পাঁচশো মিলিগ্রাম, অন্যটি ক্লাভুলনিক অ্যাসিড বা পটাশিয়াম ক্লাভুলোনেট একশো পঁচিশ মিলিগ্রাম। এই দুটি মিলিয়ে ছশো পঁচিশ মিলিগ্রাম হয়ে থাকে। তাই এই ট্যাবলেটটির নাম হয়েছে ক্লাভাম ছশো পঁচিশ ট্যাবলেট। এই ট্যাবলেটটি অ্যালকেম প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। বর্তমানে এর বাজার মূল্য দুশো সাত পয়েন্ট তিরানব্বই টাকা। অ্যামক্সিসিলিন হলো এক প্রকার পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, যার প্রবল রকম অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি রয়েছে। এটি ব্যাকটেরিয়াকে হত্যা করে এবং কোষের দেওয়াল গঠনে বাধা দেয়। অন্যদিকে ক্লাভুলনিক অ্যাসিড হলো একটি বিটা ল্যাকটেমেজ ইনহিবিটার, যা ব্যাকটেরিয়াকে অ্যামক্সিসিলিন ধ্বংস করা থেকে বিরত রাখে, যার ফলে অ্যামক্সিসিলিন ব্যাকটেরিয়ার বিরুদ্ধে আরও সক্রিয়ভাবে কাজ করতে সক্ষম হয়। অনেক সময় প্লেন অ্যামক্সিসিলিন ব্যবহার করে দেখা গেছে যে যে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অ্যামক্সিসিলিন ব্যবহার করা হয়েছে সেই ব্যাকটেরিয়াগুলো আবার এক প্রকার এনজাইম ক্ষরণ করে, যাকে বলা হয় বেটা ল্যাকটামেজ এনজাইম। এই বেটা ল্যাকটামেজ এনজাইম আবার অ্যামক্সিসিলিনের স্ট্রাকচারকে নষ্ট করে দেয়। তাই অধিকাংশ ক্ষেত্রে এই প্লেন অ্যামক্সিসিলিন ব্যবহার করার বদলে অ্যামক্সিসিলিনের সাথে পটাশিয়াম ক্লাভুলানিক অ্যাসিড যুক্ত করা হয়ে থাকে, যার ফলে এই ক্লাভাম ছশো পঁচিশ ট্যাবলেট বা Amoxycillin Potassium Clavulanate অ্যাসিড ব্যাকটেরিয়াকে সঠিকভাবে বিনাশ করতে সক্ষম হয়। এবার আমরা আলোচনা করব এই Amoxycillin Potassium Clavulanate অ্যাসিড বা এই ক্লাভাম ছশো পঁচিশ ট্যাবলেটটি কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমত শ্বাসনালীর ক্ষেত্রে যে কোনো ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, যেমন টনসিল ইনফেকশান, সাইনাসের ইনফেকশান ইত্যাদি। এছাড়া মধ্যকানের যে কোনো প্রকার ইনফেকশান, যেমন কানের মধ্যে ব্যথা যন্ত্রণা অনুভব হলে, পুঁজ হলে, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়ে থাকে। দাঁতের যে কোনো প্রকার ইনফেকশান, যেমন দাঁতের গোড়ায় রুট ক্যানেল হলে, মাড়ির ইনফেকশান হলে এই ক্লাভাম ছশো পঁচিশ ট্যাবলেট ব্যবহার করা থাকে। অন্যদিকে মূত্রনালীর ইনফেকশানেও ক্লাভাম ছশো পঁচিশ ট্যাবলেট ব্যবহার করা হয় বা Amoxycillin Potassium Clavulanate ব্যবহার করা হয়। এছাড়াও ফুসফুসের ইনফেকশান, যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, এই দুটিতে প্রচুর পরিমাণে এটা প্রেসক্রাইব করতে দেখা যায়। এই ক্লাভাম ছশো পঁচিশ ট্যাবলেট একটি করে দিনে দুবার খাওয়ার পরে পাঁচ দিন দেওয়া হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে একটি করে দিনে তিনবার পাঁচ দিন দেওয়া হয়ে থাকে। এটি খাওয়ার পরে জলের সাথে এটি গ্রহণ করা হয়।
এবার আপনাদের বলবো কিছু সাধারণ সাইড এফেক্ট সম্পর্কে। এই ট্যাবলেট বা এই অ্যান্টিবায়োটিক ক্লাভাম ছশো পঁচিশ ট্যাবলেটটি খাওয়ার ফলে যে সাইড এফেক্টগুলি দেখা যায় তার প্রধানতম সাইড এফেক্ট বা সাধারণ যে সাইড এফেক্ট কমন হয়ে থাকে তা হলো ডায়রিয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব, অ্যালার্জিজনিত সমস্যা ইত্যাদি। এই ছশো পঁচিশ ট্যাবলেটের বিকল্প অনেক ওষুধ মার্কেটে অ্যাভেলেবেল আছে, যেমন আগমেন্টিন ডুও ছশো পঁচিশ, অ্যামক্সিক্লাব ছশো পঁচিশ, মক্সিকাইন সিবি ছশো পঁচিশ, মক্সক্লাব ছশো পঁচিশ, মক্সি ইস ছশো পঁচিশ। বিভিন্ন এলাকায় বিভিন্ন পপুলার ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, ছশো পঁচিশ ট্যাবলেট সম্পর্কে বিশদে সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নতুন যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা কোন কোন মেডিসিনের উপরে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।